প্রসিদ্ধ কাপড়ের দোকান প্রিয়গোপাল বিষয়ী তাদের নবম শাখা খুলল মেদিনীপুর শহরে। মেদিনীপুর শহরের বড় বাজারে এদিন সকালে এই শোরুমের উদ্বোধন হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। ছিলেন প্রিয়গোপাল বিষয়ী ডিরেক্টররা। এদিন থেকে শুরু হয়ে যায় বিকিকিনি। অন্যতম ডিরেক্টর বলেন, আগে আমাদের দোকানে কাপড় কিনতে যেতে হতো কলকাতাতে, এবার থেকে মেদিনীপুরের গ্রাহকরা মেদিনীপুর থেকেই কাপড় কিনতে পারবেন। কলকাতায় যা কালেকশন রয়েছে এখানেও সেই কালেকশন পাবেন। আমরা গত বছর পূর্ব মেদিনীপুরের তমলুকে একটি আউটলেট খুলেছিলাম, সেখানে ভালো সাড়া পেয়েছি, তাই আমরা পশ্চিম মেদিনীপুরেও একটি শাখা খুললাম।
অবিভক্ত মেদিনীপুর জেলার প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী শ্রী বিজয় কৃষ্ণ কালীর তাদেরই একটি শাখা এখানে আমাদের পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষের প্রিয় গোপাল বিষয়ের শাড়ি বিপণনী। আমাদের এখান থেকে যারা শাড়ি প্রেমী, যারা তাদেরকে কলকাতায় যে কিনতে হতো, তো এখন আমাদের মেদিনীপুর শহরে বড়বাজার শ্রী বিজয় কৃষ্ণ কালীর স্বর্ণ দোকানের ওপরেই বা নিচে আমাদের যে শাড়ির বিপণনী হলো, এই প্রিয় গোপাল বিষয় আমরা টিভিতে পেপারে দেখি, কিন্তু যে আমাদের বাড়ির সামনে এসে যে তারা যেখানে পাবেন, মেদিনীপুরের সমস্ত ক্রেতাগণ যারা শাড়ি প্রেমী এবং অনেক ভালোবাসেন, মেদিনীপুরের একটা মার্কেট আছে ভালো, সেই জায়গাতে প্রিয় গোপাল বিষয় যে আমাদের এখানে তাদের শাখা করলেন, তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই তাদের প্রতিষ্ঠানকে। মেদিনীপুর শহর ঐতিহ্যমণ্ডিত পুরনো শহর, এই শহরে এই ধরনের যত প্রতিষ্ঠান গড়ে উঠবে আমাদের মেদিনীপুর শহরের মানুষ তত বেশি করে আমরা শহরবাসীর কাছে অনুরোধ, তারা যেন সবাই এই প্রিয় গোপাল বিষয়ের যে নতুন শোরুম হয়েছে বড়বাজারে, আপনারা সবাই আসুন এবং নিজের পছন্দ মতন এবং সঠিক মূল্য দিয়ে এখান থেকে পাবেন, এই আশা রাখছি। এবং আমাদের বিশ্বাস এই প্রিয় গোপাল বিষয়ের যে কাউন্টার হয়েছে এখানে মানুষ এসে কেউ ফিরে যাবেন না, তারা সঠিক দামে এবং নিজের পছন্দসই জিনিস পাবেন। বেনারসি থেকে সিল্ক থেকে সব ধরনেরই এখানে পাওয়া যাওয়ার ব্যবস্থা আছে। আমরা ধন্যবাদ জানাবো প্রিয় গোপাল বিষয়ের যারা ম্যানেজমেন্টে আছেন, তারা যে এটা আমাদেরকে সুযোগ দিয়েছেন মেদিনীপুরবাসীকে, তার জন্য আমরা মেদিনীপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ, নমস্কার, যে আপনারা এইভাবেই আমাদের শহরের পাশে থাকুন।
প্রিয়গোপাল, নমস্কার। প্রিয়গোপাল বিষয়ের এটা নবম, আহ, মানে কলকাতার বাইরে নবম রিটেল শোরুম আর কি। মেদিনীপুরে খুললাম এই কারণে যে মেদিনীপুরে আমরা আগের বছর পুজোর সময় তমলুকে ব্রাঞ্চ খুলেছি এবং সেখানে রেসপন্স খুব ভালো এবং আমাদের নিজস্ব স্টাডি এবং কাস্টমার কাস্টমারদের চাহিদা অনুযায়ী আহ, আমাদের কাছে একটা আগে থেকে ফিডব্যাক ছিল যে মেদিনীপুর শহরটা হয়তো ভালো, মেদিনীপুরের কাস্টমাররা চাইছেন যাতে আমরা তাদের কাছে আসি এবং একটা সুযোগ হলো এনাদের সাথে। এনারাও একজন প্রসিদ্ধ, মানে যারা আমাদের সাথে একসাথে এই- এই কাজটি করছেন এখা- এখানে, এরাও প্রায় একশো কুড়ি বছরের পুরনো প্রসিদ্ধ জুয়েলার্স এখানে। আহ, তা তাদের সাথে যেহেতু সুযোগটা পেলাম কাজের, আহ, এখানে আমরা একটা নতুন দোকান বা শোরুম উদ্বোধন করেছি এনাদের সহযোগিতায়। আমরা থাকবো এখানে মেদিনীপুরবাসীদের বা মেদিনীপুর টাউনের যারা বসবাসী এবং আশপাশে যারা থাকেন তাদের রুচিসম্মত জিনিস এবং আহ, সঠিক দামে দেওয়ার জন্য পরিষেবা যেরকম আমরা প্রায় একশো ষাট বছর ধরে দিয়ে এসেছি কলকাতা থেকে, সেটাই চেষ্টা করব। এবং একই জিনিস একই রকমের কালেকশান তাদের হয়তো কলকাতায় গিয়ে যেটা পেতেন সেই কোয়ালিটি, সেই ধরনের সিলেকশন, সেই কালেকশন যেন এখানে পান এবং এখানকার মানুষদের যাতে আরও উন্নত পরিষেবা দিতে পারি, সেই জন্যই আমাদের এখানে আসা।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.